আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা এ এবং বি ইউনিটে। তো তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 19 ডিসেম্বর। তো আমাদের হাতে মাঝখানে 17, 18 তারিখ সময় আছে। তার মধ্যে অনেকে তোমরা 18 তারিখ রাতে অথবা আগামীকালকে রওনা দিয়ে দিবা খুলনার উদ্দেশ্যে, বা যে যে কেন্দ্রে তার আশপাশে রওনা দিয়ে দিবা। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের শেষ মুহূর্তে একদম লাস্ট মোমেন্টে এসে তোমরা খুলনার জন্য কোন বিষয়গুলো দেখে যাবা এবং কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম বিষয় হচ্ছে একটা হচ্ছে ক্যালকুলেটর, ঠিক আছে? তো ক্যালকুলেটর নিয়ে তোমরা অনেক চিন্তায় আছো, তো ভাই ক্যালকুলেটর কোনটা ইউজ করতে পারো? ক্যালকুলেটর তোমরা এইচএসসিতে যেটা ইউজ করছো, ঠিক আছে, তোমরা এইচএসসিতে যেটা ইউজ করছো ওইটাই নিয়ে যেতে পারবা। মানে এই বছর ক্যালকুলেটরের জন্য কোনো নির্দিষ্ট মানে বাধা নাই, শুধু নন প্রোগ্রামেবল হলেই হবে, ঠিক আছে? আর বাংলাদেশে তোমরা এইচএসসি লেভেলে যা ইউজ করছো সবগুলাই নন প্রোগ্রামেবল, ঠিক আছে? তো তোমরা এইচএসসিতে যেটা ইউজ করছো না ওইটা তুমি কমফোর্টলি এখানে ইউজ করতে পারবা, ঠিক আছে? এটাতে কোনো প্রবলেম হবে না আশা করা যায়, ওকে। আর এরপর আসো প্রিপারেশনের ক্ষেত্রে যদি আমরা বলি, তো প্রিপারেশনের ক্ষেত্রে লাস্ট মোমেন্টে সর্বশেষ দিন, আজকে সর্বশেষ দিন, তো প্রথম বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে যে আমাদের যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে ওইগুলো বাদ দিয়ে এক্সট্রা কিছু নতুন কিছু আজকে দেখা যাবে না, ঠিক আছে? তো তুমি এর আগে যা পড়ছো ওইগুলো ভালো মতো রিভিশনটা দিয়ে যাও, অ্যাটলিস্ট যা পড়ছো ওইগুলো যেন মাথায় তোমার থাকে। নতুন কিছু এখন পড়তে যাবা, দেখবা যে আগের পড়াগুলো তোমার মাথায় থাকবে না, কারণ তুমি আগে যা পড়ছো সেটা যদি তোমার মনেই না থাকে, পরীক্ষার হলে গিয়ে তুমি যদি সেটা পারফর্ম নাই করতে পারো, আলটিমেটলি কোনো লাভ নাই, ঠিক আছে? তো অবশ্যই চেষ্টা করো যে তোমার যে পূর্বের যে পড়াগুলো যদি কোনো নোট করা থাকে বা ইম্পর্টেন্ট টপিকের যদি সেরকম চার্ট করা থাকে, তো তুমি ওই টপিকগুলো বারবার পড়ার চেষ্টা করো, ঠিক আছে? তো ফিজিক্সের ক্ষেত্রে এবং ম্যাথের ক্ষেত্রে অবশ্যই সূত্রগুলো ভালো করে দেখবা, ঠিক আছে? সূত্রগুলো ভালো করে দেখবা। ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে তোমার যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক সময় কিন্তু তোমরা সূত্র ভুলে যাবা, ঠিক আছে? তো ফর্মুলাগুলো মাস্ট ভালো করে দেখো। এবং ফিজিক্স পার্টে তোমাদের খুলনা ভার্সিটি এ এবং বি দুইটা ইউনিটেই তোমাদের দ্বিতীয় পত্র থেকে কিন্তু প্রশ্ন বেশি এসে থাকে, ঠিক আছে? দ্বিতীয় পত্র থেকে প্রশ্ন বেশি আসে, তো অবশ্যই দ্বিতীয় পত্রগুলো ভালো করে দেখে যাও। তাপগতিবিদ্যা থেকে প্রশ্ন আসে, চলতড়িৎ থেকে মোটামুটি ভালো প্রশ্ন আসে, ভৌত আলোবিজ্ঞান থেকে থিওরি বেস প্রশ্নগুলো আসে। তো এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবা, ঠিক আছে? গুরুত্বপূর্ণ যে পার্টগুলো সেগুলো এত ফোকাস করো। তো কোশ্চেন ব্যাংকের উপর তোমরা এখন ইম্পর্টেন্স দিতে পারো। কোশ্চেন ব্যাংকটা ভালো মতো একটু সলভ করে যাও, চোখ বুলাই যাও, যে টাইপগুলো আছে এগুলো দেখো। আর গাণিতিক সমস্যাতে তোমাদের প্রবলেম হবে না, যেহেতু ক্যালকুলেটর তুমি অ্যালাউ করতে পারছো। ম্যাথের ক্ষেত্রে তোমরা তোমাদের যে অন্তরীকরণ যোগজীকরণ সেগুলো মোটামুটি তোমরা ক্যালকুলেটর দিয়েই মানে শেষ করতে পারবা, ঠিক আছে? আরও অনেক প্রশ্ন আছে যেগুলো তোমরা ক্যালকুলেশন তুমি ইজিলি করতে পারো। ফিজিক্সে যদি তুমি সূত্রগুলো জানো, নিয়মগুলো জানো, জাস্ট ক্যালকুলেশন করলে ইজিলি পেয়ে যাবা। যেমন জিএসটিতে কিন্তু তোমার মোটামুটি কঠিন ক্যালকুলেশন দেয়, বাট সেখানে ক্যালকুলেটর অ্যালাউ না, এর জন্য কিন্তু অনেক শিক্ষার্থী চান্স মিস করে ফেলে, বাট মার্কটা কমে আসে। বাট এখানে কিন্তু তোমাদের একটা ভয় নেই, খুলনা ভার্সিটিতে তোমাদের ক্যালকুলেশন বড় দিলেও তোমরা এখানে ক্যালকুলেটর ইউজ করে ইজিলি করতে পারবা। তো এটা নিয়ে একটু নিজেকে সাঁতার দাও, চেষ্টা করো ক্যালকুলেটর কিছু হ্যাক্স শিখে যাও কীভাবে দ্রুত সলভ করতে হয়। ইউটিউবে সার্চ দিলে এরকম অনেক ভিডিও তুমি পেয়ে যাবা। তো এই কাজগুলো তোমাকে লাস্ট মোমেন্টে করতে হবে, ঠিক আছে? তো বায়োলজির ক্ষেত্রে কী করবা? তো বায়োলজির ক্ষেত্রে অনেকে টেনশন থাকবে বায়োলজি কী করবো। তো বায়োলজির ক্ষেত্রেও সেম জিনিস হয়, যেগুলো তুমি ভুলে যাচ্ছ, যেগুলো তোমার মাথায় থাকতেছে না, ভুলে ভুলে যাচ্ছ, তো এই ভুলে যাওয়া যে টপিকগুলো এইগুলো একটু ভালো মতো রিভিশন দিয়ে যাও, ঠিক আছে? শেষ দিন, আজকের দিনটা তোমাকে এই 17 তারিখটা তোমাকে প্রেশার নিতে হবে, ঠিক আছে? এই 17 ডিসেম্বর তুমি প্রেশার নাও, 17 ডিসেম্বর তুমি হচ্ছে প্রেশার নাও। আমরা কি করতাম জানো, আমার রিসেন্ট পরীক্ষা শেষ হলো, আমার ফাইনাল পরীক্ষা রিসেন্ট শেষ হলো, আসলে পরীক্ষার জন্য আমি হচ্ছে বেশ কিছু ক্লাস দেওয়ার কথা থাকলেও ক্লাসগুলো দিতে পারিনি, নিজের উপরে প্রেশার হয়ে যাচ্ছিলো। তো এই যে প্রেশারের মধ্যে আমার পরীক্ষার যখন হচ্ছে 2 দিন সময় থাকে, তো 2 দিন সময়ের মধ্যে মনে করো আমি লাস্ট আগের দিন এবং 2 দিন কিন্তু সেই রকম প্রেশার নেই, নিয়ে যত সিলেবাস আছে সেগুলো শেষ করে দেয়। টোটাল এক বছরের সিলেবাসটা কিন্তু আমি 1-2 দিনের মধ্যে শেষ করে দেয়। তো তোমাদের এরকম চেষ্টা করতে হবে আজকের দিনটা ফুল একটা প্রেশার নেওয়া, যতটুকু পারো, দরকার সারা রাত হলেও পড়ে আজকে পড়ো, কালকে একটু ঘুমায় নিয়ে কালকে যানজটে রাস্তাঘাটে এগুলোতে হয়ে যাবে। তো আজকের দিনটা তোমাকে প্রেশার নেওয়ার সময়, তো আজকে সর্বোচ্চ প্রেশার নাও বা আজকে সর্বোচ্চ পড়ার চেষ্টা করো। তোমার হাতে যতটুকু সময় থাকবে না কেন ওই সময়টা ইউটিলাইজ করার চেষ্টা করো। হাতে যদি 1 ঘন্টাও সময় থাকে সেটাও ভালো করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? কারণ সময়টা অনেক বেশি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মিনিট। আবারও বলছি, নতুন কিছু পড়ে বা নন ইম্পর্টেন্ট যেগুলো এইগুলো দেখতে যাবা না এখন। সর্বোচ্চ ইম্পর্টেন্ট যেগুলো বিগত বছর থেকে বেশি বেশি প্রশ্ন আসছে এই সকল টাইপগুলো একটু চোখ বুলায় যাও, সূত্রগুলো ভালো মতো দেখবা, ঠিক আছে? তাহলে মোটামুটি কভার হয়ে যাবা। আর আইসিটির ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নাই, লজিক গেটের সূত্রগুলো দেখবা, ঠিক আছে? লজিক গেটের কীভাবে সূত্র করতে হয়, আর লজিক গেট যদি সমস্যা থাকে তাহলে আমাদের প্লে লিস্টে দেখবা দুইটা ফ্রি ক্লাস দেওয়া আছে, ওই দুইটা ফ্রি ক্লাস করে দিতে পারো লজিক গেটের ক্ষেত্রে, ঠিক আছে? তো আইসিটির ক্ষেত্রে তোমাদের দুইটা জিনিস আসবে বেশিরভাগ ক্ষেত্রে, সেটা হচ্ছে নাম্বারিং সিস্টেম, এখান থেকে লিখিত প্রশ্ন আসবে, ঠিক আছে? তোমাদের নাম্বার সিস্টেম যেটা আছে সংখ্যা পদ্ধতি, এখান থেকে এবং হচ্ছে লজিক গেট, এই দুটো তো মাস্ট, একই চ্যাপ্টার। তো এখান থেকে কিন্তু দেখবে সরলীকরণ রিটার্ন এগুলো দিয়ে দিছে, ঠিক আছে? এগুলো তোমাকে দিয়ে দিছে। এখান থেকে দুইয়ের পরিপূরক, সংখ্যা পদ্ধতির রূপান্তর, যোগ বিয়োগ এবং লজিক গেট থেকে তোমাদের সরলীকরণ অথবা তোমাকে চিত্র দেওয়া থাকবে, সেখান থেকে সরলীকরণ মান তোমাকে বের করতে হবে, ঠিক আছে? এই বিষয়গুলো তোমার আসবে এবং তুমি চেষ্টা করো প্রোগ্রামিং থেকে তোমাকে রিটার্ন দিবে, ঠিক আছে? প্রোগ্রামিং থেকে রিটার্ন দিবে ছোটোখাটো। তো এই প্রোগ্রামিং থেকে তোমাদের বইয়ে যে উদাহরণ দেওয়া আছে দেখবা, কিছু উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণের ছোটো ছোটো প্রোগ্রামগুলো এগুলো একটু দেখে যাইতে হবে, ঠিক আছে? আর উদাহরণের ম্যাথগুলো রিটেনের ক্ষেত্রে যেটা করতে হবে, রিটেনের ক্ষেত্রে যদি রিটেনের ক্ষেত্রে এখনও প্রিপারেশন না নিয়ে থাকো, তো রিটেনের ক্ষেত্রে তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে এইচএসসি লেভেলে তোমরা খ নাম্বার প্রশ্ন যেগুলো পড়তা এরকম টাইপের প্রশ্ন, এবং তোমরা উদাহরণের যে ম্যাথ টাইপের প্রশ্নগুলো আছে, উদাহরণ থেকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন দিয়ে দিছিল গতবার, ঠিক আছে? তো তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথের ক্ষেত্রে উদাহরণের যে ম্যাথগুলো এইগুলো করার চেষ্টা করো, এইগুলো অ্যাটলিস্ট দেখে যাওয়ার চেষ্টা করবে রিটেনের ক্ষেত্রে, ঠিক আছে? এবং যে প্রশ্নগুলো বোর্ডে বেশি আসছে অনুশীলনী থেকে যেগুলো বোর্ডে বেশি আসা প্রশ্ন, ঠিক আছে? বোর্ডে বেশি আসা প্রশ্ন, এই প্রশ্নগুলো একটু দেখে যাবা, এই প্রশ্নগুলো দেখে যাবা।
বায়োলজির ক্ষেত্রে বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসে, বৈজ্ঞানিক নামকরণ থেকে প্রশ্ন আসে, কেন হলো, কেন হয়, কিভাবে হয়, এই টাইপের প্রশ্নগুলো বায়োলজি থেকে দেয়। তুমি হচ্ছে রসায়নের ক্ষেত্রেও ম্যাথ পাবা এবং জৈব রসায়ন থেকে তোমাকে বিক্রিয়া দেবে, ঠিক আছে? জৈব রসায়ন থেকে 2-3টা প্রশ্ন চলে আসবে, ঠিক আছে? জৈব রসায়ন থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। জৈব রসায়ন থেকে তোমাকে বিক্রিয়া রিলেটেড প্রশ্ন দিবে, ঠিক আছে? বিক্রিয়া সম্পূর্ণকরণ বা এই বিক্রিয়ার উৎপাদ কিভাবে হবে বা একটা বিক্রিয়ার মেকানিজম কেমন হবে, নামধারী যে বিক্রিয়াগুলো আছে এই নামধারী বিক্রিয়াগুলো তোমাকে এই মুহূর্তে দেখে যাইতে হবে, ঠিক আছে? নামধারী বিক্রিয়াগুলো এগুলো একটু দেখে যাবা, ওকে? আর ইংলিশের ক্ষেত্রে যেটা হবে, ইংলিশের যে রিটেন পার্ট, তোমার যে ইংলিশের যে রিটেন পার্ট যদি আমি বলি, তো ইংলিশের ক্ষেত্রে কিন্তু তোমাকে ফ্রি হ্যান্ড রাইটিং দিবে, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রে রিটেন পার্টে তোমাকে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং দিবে, তো তোমাকে নিজের মতো করে লিখতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এমসিকিউতে শুধুমাত্র পাস, ঠিক আছে? এমসিকিউতে শুধু পাস করতে হবে তোমাকে, রিটেনে এখানে আলাদা কোনো পাস নেই, তো ভয় পাওয়ার কিছু নাই। তো চেষ্টা করবা এমসিকিউতে যেন তোমার সর্বোচ্চ মার্ক ওঠে, ঠিক আছে? আর এই বছর আবেদনটাও কিন্তু খুব বেশি করে নাই, যারা আবেদন করছে তারা অন্যান্য ভার্সিটি চলে যাবে, তো তোমার কিন্তু এই বছর চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এমসিকিউ পার্টটা যথেষ্ট ভালো দেওয়ার চেষ্টা করবা, রিটেন পার্টে যতটুকু পারো লিখে আসবা। তুমি যদি বায়োলজি নাও দাগাও, রিটেন পার্টে তুমি যদি বায়োলজি নাও দাগায় আসো বা তুমি যদি ম্যাথ নাও লিখে আসো, তাও তোমাকে এখানে ফেল দেওয়া হবে না। আলাদাভাবে রিটেন পার্টে কোনো ফেল নাই এবং রিটেনের জন্য মার্কের উপর ভিত্তি করে কোনো সাবজেক্টও তোমাকে দিবে না, ঠিক আছে? এটা মাথায় রাখছো। সাবজেক্ট পাওয়ার শর্ত হচ্ছে আমাদের এইচএসসির বিভিন্ন রিকোয়ারমেন্ট অনুযায়ী, ঠিক আছে? এইচএসসির গ্রেড অনুযায়ী তোমাকে সাবজেক্ট দিবে। আর এমসিকিউ এর শর্ত থাকে, রিটেনের কোনো শর্ত নাই। তো রিটেনটা তোমার যে রিটেন যে 40 মার্ক, এই 40 মার্কের মধ্যে তুমি যে 10 মার্ক 20 মার্ক সেরেও আসো, তুমি যদি এখানে 20 মার্কও তুলতে পারো এবং এমসিকিউতে তোমার যে 60 মার্ক আছে, 60 মার্কের মধ্যে তুমি যদি 40-45 তুলতে পারো, তাহলে তোমার কিন্তু ভালো একটা মার্ক, তুমি কিন্তু চান্স পেয়ে যাবা, ঠিক আছে? অবশ্যই রিটেন নিয়ে তো প্যারা খাওয়ার দরকার নেই, লিখে আসবা। রিটেন তুমি লিখে আসবা যতটুকু পারো, ওই কনসেপ্টের সাথে তুমি মিলে যায়, ঠিক আছে? কনসেপ্টটা সেম রাখবা, কনসেপ্টটা সেম রেখে যতটুকু পারো লিখে আসবা রিটেন পার্টে, ঠিক আছে? দেখবে যে কিছু মার্ক হলে তুমি পাবা। আর এমসিকিউ পার্টটা সর্বোচ্চ ভালো করার চেষ্টা করবা, ঠিক আছে? কারণ এমসিকিউতে সবাই ভালো করার চেষ্টা করবে, রিটেন পার্টটা কিন্তু সবাই ভালো পারবে না। আর যারা এতদিন রিটেন প্রিপারেশন নিছে তারাই পারবা, আর হুট করে দুই একদিন রিটেন প্রিপারেশন নিয়ে কখনোই কভার করা পসিবল না, ঠিক আছে? আচ্ছা, তো আজকে রাতে বা গতকালকে এইভাবে তুমি রিটেন কখনোই পসিবল করতে পারবে না। তুমি চেষ্টা করো এমসিকিউটা ভালো করার। এমসিকিউ থেকে তুমি এখন ক্যালকুলেটর হ্যাক্সগুলো ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? শর্টকাটগুলো ভালো করে দেখে যাও। এছাড়া তোমার যে সূত্রগুলো আছে, ফর্মুলাগুলো আছে, এগুলো ভালো করে দেখে যাও। তো যত দ্রুত পারা যায়, আর ক্যালকুলেটর দিয়ে তুমি কি দ্রুতই কিন্তু ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন করে ফেলতে পারবা। তো ম্যাথ পার্টেও তোমার এত ভয় পাওয়ার দরকার নাই, ঠিক আছে? তো কোশ্চেনগুলো তুমি দেখবা, ভালো মতো দেখবা, কোশ্চেনে কিন্তু অনেক ট্রিক্স থাকে, ঠিক আছে? এবং অপশনগুলো যেন ভালো মতো পূরণ করা হচ্ছে কিনা এগুলো খেয়াল রাখবা, ওই মার্কগুলো ভালো মতো পূরণ করতে পারছে এটা খেয়াল রাখবা। তো এক্সাম হল স্ট্র্যাটেজি তোমাকে কিন্তু ভালো মতো বুঝতে হবে। যেই প্রশ্নগুলো তুমি পারবা ওইগুলো অ্যান্সার করে আসবা, আর বাকিটা তোমার হচ্ছে পরে দাগানোর চেষ্টা করবা। তো এক্সাম হল স্ট্র্যাটেজি এটা সুন্দর মতো মাথায় গেঁথে নাও, ঠিক আছে? প্রথম প্রশ্ন যেগুলো সহজ পারবা সেগুলো দাগাবা, কঠিনের দিকে আগে যাবা না, তাহলে কিন্তু মাথা ব্ল্যাক হয়ে যাবে যদি একটা না পারো, ঠিক আছে? চেষ্টা করো সহজ প্রশ্ন দিয়ে আগানো, দেখবা যে তুমি যদি পারো আস্তে আস্তে, তো তোমার ব্রেন কিন্তু পজিটিভ সিগন্যাল নিতে থাকবে যে আমি পারতেছি, আমার মধ্যে একটা কনফিডেন্স বিল্ড আপ হবে। আর প্রথমে যদি তুমি আটকে যাও, দেখবা যে মনে হবে যে আমি তো কিছুই পারতেছি না। তো এই জিনিসটা তুমি এক্সাম হলে মাথায় রাখবা, ঠিক আছে? আর সময়ের দিকে অবশ্যই খেয়াল রাখবা।
আর এমসিকিউতে ভালো করার চেষ্টা করো। রিটেন যারা প্রিপারেশন নিচ্ছ অলরেডি নিয়ে ফেলছো তাদের জন্য তো ভালোই, আর না নিয়ে থাকলেও সমস্যা নেই, এখানে আলাদা করে কোনো পাস নাই। চেষ্টা করবা ওই কনসেপ্ট রিলেটেড, ঠিক আছে, যেটা বলছে ওই কনসেপ্ট রিলেটেড কিছু হলেও লিখে আসা, ঠিক আছে, কিছু হলেও লিখে আসা। তোমাকে একের জায়গায় নাই 0.5 দিবে, কিছু তো দিবে, কিছু মার্ক তো পাবা, ঠিক আছে। তো চেষ্টা করবো অ্যাটলিস্ট ওই রিলেটেড ম্যাথ থেকে দিলে ওই রিলেটেড সূত্র লিখে আসবা, ঠিক আছে, ওই রিলেটেড সূত্র লিখে দু এক লাইন লিখে আসবা। ফিজিক্সের ক্ষেত্রে যদি তোমাকে থিওরি প্রশ্ন বলে তাহলে ওই রিলেটেড কিছু কনসেপ্ট দিয়ে লিখে আসবা। ম্যাথ বললে অ্যাটলিস্ট সূত্রটা তুমি লিখে আসবা। রসায়নের ক্ষেত্রে কি বিক্রিয়া দেওয়া আছে এটা আইডেন্টিফাই করে অ্যাটলিস্ট লিখে আসবা, ঠিক আছে। অর্থাৎ কিছু কিছু ওই কনসেপ্ট রিলেটেড উল্টাপাল্টা লিখে আসবা না, উল্টাপাল্টা লিখলে নাম্বার পাবা না। তোমাকে দিল এক, তুমি লেখলা আর এক, এটা হবে না। ওই কনসেপ্ট রিলেটেড কিছু লিখে আসবা, একটা মার্ক পাবা, ঠিক আছে। আবারও বলছি, আলাদা করে পাস নাই, প্যানিক হবে না, এমসিকিউতে ভালো করবা, ঠিক আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখো, শেষ মুহূর্তে এসে যা যা বললাম এগুলা, তো এই বিষয়গুলো মাথায় রাখলে ইনশাল্লাহ ভালো করবো। আর আজকের দিনটা চেষ্টা করো সর্বোচ্চ একটা প্রেশার নিয়ে পূর্বের পড়াগুলো একটু রিভিশন দেওয়ার, কোশ্চেন ব্যাংকটা বারবার যদি দেখে যেতে পারো টাইপগুলো, তাহলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, আর ক্যালকুলেটার হ্যাক্সগুলো দেখে যাও, ঠিক আছে। আর যদি খুলনা ভার্সিটির আর কোনো জিজ্ঞাসা থেকে থাকে এর বাইরে, তো তুমি অবশ্যই কমেন্ট করতে পারো, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সবার জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ সবাই ভালো দিবা। যারা পরিশ্রম করছো তারা অবশ্যই পরীক্ষা তোমাদের ভালো হবে, হতাশ হওয়ার কোনো দরকার নাই। এখানে তোমরা ইজিলি সব ক্যালকুলেশন করে আসতে পারবা, জাস্ট সূত্রগুলো মাথায় রাখো, প্রসেসগুলো মাথায় রাখো, ঠিক আছে। আর রিটেন যতটুকু পারো কনসেপ্টের সাথে মিল রেখে লিখে আসবা, ইনশাল্লাহ স্যাররা নাম্বার দিয়ে দিবে, ঠিক আছে। আর এমসিকিউতে খুব ভালো করার চেষ্টা করবা, এমসিকিউটাই তোমাকে চান্স পাওয়ার জন্য কিন্তু এখানে ডিফারেন্স তৈরি করে দিবে, কারণ সবার টার্গেটই এমসিকিউ এর উপরে। আর তুমি যদি মাঝখান থেকে রিটেন ভালো করতে পারো তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো, ঠিক আছে। আচ্ছা, ভালো থাকো সবাই, সবার পরীক্ষা ভালো হবে, টেনশন করবা না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।